তো বন্ধুরা, আজকে বেঙ্গল সুপার লিগ নিয়ে আপডেট দিতে চলেছি। যেমন বেঙ্গল সুপার লিগে কতগুলো টিম নাম রেজিস্টার করেছে, প্লাস বেঙ্গল সুপার লিগ তোমরা কোথায় দেখতে পাবে, এবং সবথেকে বড় ব্যাপার হলো, ভালো ব্যাপার হলো যে বেঙ্গল সুপার লিগের জন্য এমন একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে যে ফুটবলের কিংবদন্তি। তো সেই কিংবদন্তি কে, এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্রথমেই কথা বলে নিই, আমাদের যে বাংলার ফুটবলার অরিন্দম ভট্টাচার্য, সে তার ফুটবল জীবন থেকে অবসর নিয়ে নিয়েছে, ফুটবল কেরিয়ার থেকে অবসর ঘোষণা করেছে। আর তো অরিন্দম ভট্টাচার্যের জন্য প্রার্থনা করব যে তার অবসর জীবন ভালো কাটুক, সুখে কাটুক। তো এটাই অরিন্দম ভট্টাচার্যের জন্য প্রার্থনা করব। তো এরপরে চলো কথা বলে নিই বেঙ্গল সুপার লিগের নিয়ে। তো প্রথমে বলে নিই যে বেঙ্গল সুপার লিগে যে একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে, তিনি একজন জার্মানির ফুটবল কিংবদন্তি, যিনি উনিশশো নব্বই সালের ফুটবল বিশ্বকাপের জয়ী এবং জার্মানির সে অধিনায়ক ছিল সেই সময় উনিশশো নব্বই সালে। তো যার নাম হচ্ছে Lothar Matthaus. তো সে আমাদের বেঙ্গল সুপার লিগের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে। আর যেটা আমাদের বেঙ্গল সুপার লিগের মানে ভালো খবর, বেঙ্গল সুপার লিগের জন্য, বেঙ্গল ফুটবলের জন্য ভালো খবর, প্লাস আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো খবর যে Lothar Matthaus এর মতো একজন প্লেয়ার আমাদের বেঙ্গল সুপার লিগের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে। তো তাকে আমরা আবারও দেখতে পাবো আমাদের বেঙ্গল সুপার লিগে দেখতে পাবো, যেটা অবশ্যই ভালো খবর। তো এরপরে কথা বলি যে আমাদের বেঙ্গল সুপার লিগের কতগুলো জেলা, কতগুলো টিম বেঙ্গল সুপার লিগ খেলার জন্য নাম রেজিস্টার করেছে। তো বেঙ্গল সুপার লিগ খেলার জন্য আটটা টিম নাম রেজিস্টার করেছে, যেখানে চব্বিশ Pargana, Bidhannagar, Bardhaman, Copa Tiger, Bolpur, Howrah, J H R Royal City, North Bengal United, Sundarban T V S. তো এই আটটা টিম নাম নাম রেজিস্টার করিয়েছে, যেখানে যে জেলাগুলো পড়ছে সেখানে বারা সেখানে বারাসাত, বিধাননগর, বর্ধমান, হাওড়া, মালদা, বোলপুর, শিলিগুড়ি ও ক্যানিং। তো এই জেলাগুলো এখনও পর্যন্ত বেঙ্গল সুপার লিগ খেলার জন্য নাম রেজিস্টার করেছে, যেখানে টোটাল আটটা টিম নাম রেজিস্টার করেছে এবং এই আটটা টিমের মধ্যে টোটাল একষট্টিটা ম্যাচ হবে, একষট্টিটা ম্যাচ হবে, যেখানে সেমিফাইনাল ফাইনাল ছাড়া একষট্টিটা ম্যাচ হবে এবং সেমিফাইনাল ফাইনাল আমরা এক্সট্রাভাবে দেখতে পাবো, যেখানে হয়তো সেমিফাইনাল আমরা দুটো ম্যাচ দেখতে পাবো সেমিফাইনালে এবং ফাইনালে আমরা একটা ম্যাচ দেখতে পাবো। তো যথেষ্ট একটা ভালো খবর, যেখানে প্রত্যেকটা টিমে পঁচিশ জনের স্কোয়াড থাকবে, পঁচিশ জন স্কোয়াড থাকবে, যেখানে অনেক প্লেয়ার সুযোগ পাবে বেঙ্গল সুপার লিগ খেলার জন্য। যথেষ্ট একটা লোকাল প্লেয়ারদের একটা ভালো খবর যে লোকাল প্লেয়ার তারা প্রফেশনাল ফুটবল খেলতে পারবে। তো তার জন্য লোকাল প্লেয়ারদের জন্য একটা ভালো খবর যে পঁচিশ জনের স্কোয়াড থাকবে, যেখানে একজন আন্ডার নাইনটিন প্লেয়ারকে প্লেইং ইলেভেনে রাখতে হবে এবং দুজন ফরেনার এলাও আছে, প্লাস দুজন স্টেট লেভেলের ফুটবলার এলাও আছে এই খেলার জন্য, এবং সাতজন প্লেয়ারকে নিজেদের জেলার হতে হবে। তো যেটা অবশ্যই একটা ভালো নিয়ম, ভালো রুল করেছে বেঙ্গল সুপার লিগ খেলার জন্য, যেটা অবশ্যই ভালো ব্যাপার যে দুজন এই সাতজন প্লেয়ার নিজেদের জেলার খেলবে এবং দুজন ফরেনার এবং দুজন স্টেট লেভেলের স্টেট লেভেলের প্লেয়ার খেলবে, মানে যারা ন্যাশনাল টিমের প্লেয়ার খেলবে তারা। তো যেটা অবশ্যই ভালো খবর। এবং তোমরা ব্রডকাস্টিং রাইটিং দেখতে পাবে যে জি ফাইভ, জি স্পোর্ট এবং জি বাংলা সোনার এই তিনটি চ্যানেলে বা এই মোবাইল অ্যাপের মধ্যে তোমরা বেঙ্গল সুপার লিগ দেখতে পাবে, যেটা অবশ্যই বেঙ্গল সুপার লিগ মোবাইলে এবং টিভিতে ডেটাতে দেখা যাবে। তো এটাও একটা ব্রডকাস্টিংয়ের দিক থেকে ভালো উদ্যোগ, যে ভালো ব্যাপার যে বেঙ্গল সুপার লিগ আমরা দেখি মাঝে মাঝে, যেরকম আমরা যখন চলতি যে সুপার কাপ দেখছি সেটা নিয়ে আমরা ঝামেলা দেখছি যে কিছু ম্যাচ ইউটিউবে দেখাচ্ছে, আবার কিছু ম্যাচ জিও হটস্টারে দেখাচ্ছে, স্টার স্পোর্টসে দেখাচ্ছে। তো সেই দিক থেকে যে একটা ব্রডকাস্টিং রাইটিং যে একদম মানে পার্মানেন্ট আছে, যে জি ফাইভ, জি স্পোর্ট এবং জি বাংলা সোনার অ্যাপে যে আমরা দেখতে পাবো, তো সেটা অবশ্যই ভালো খবর। তো এই ছিল আজ, এই ছিল বেঙ্গল সুপার লিগের নিয়ে আপডেট। তো তোমাদের কেমন লাগিয়েছে তোমরা অবশ্যই কমেন্টে মতামত করো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, কারণ অনেক প্লেয়ার আছে যারা এখনও পর্যন্ত এই খবরটা জানেনি যে বেঙ্গল সুপার লিগ শুরু হতে চলেছে আর খুব তাড়াতাড়ি শুরু হবে। কবে থেকে শুরু হবে এখনও পর্যন্ত ডেট অ্যানাউন্স করা হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে বেঙ্গল সুপার লিগ। আর এখনও পর্যন্ত বেঙ্গল সুপার লিগ মাত্র আটটা টিম নিয়ে শুরু করছে, পরক্ষেত্রে আমরা আরও বেশি টিম দেখতে পাবো, প্রায় উনিশ থেকে একুশটা টিম আমরা দেখতে পাবো বেঙ্গল সুপার লিগের, যেখানে বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা যে নেই, কলকাতা বা আদার্স যে জেলাগুলো আছে সেই জেলাগুলো থেকে টিম নেই। আমরা পরক্ষেত্রে ধীরে ধীরে সেই জেলাগুলো থেকেও টিম দেখতে পাবো, যেটা অবশ্যই ফুটবলের জনপ্রিয়তাটাকে বাড়াবে। এবং বেঙ্গল সুপার লিগের হাত ধরে হয়তো আমাদের যে বাংলা বেঙ্গল ফুটবলের যে একটা ঐতিহ্য ছিল, যে বেঙ্গল ফুটবল একবার একটা সময় ইন্ডিয়ান ফুটবলের রাজা ছিল, তো হয়তো বেঙ্গল সুপার লিগের মাধ্যমে আরও একবার ফিরে আসতে পারে সেই আমাদের যে বাঙালির প্রিয় খেলা ফুটবলটা, সেই ফুটবলটা বেঙ্গল সুপার লিগের হাত ধরে ফিরে আসতে পারে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও সেই সব বন্ধুদের কাছে যারা এখনও পর্যন্ত খবরটি পায়নি যে বেঙ্গল সুপার লিগ শুরু হতে চলেছে, তো সেই সব বন্ধুদের কাছে তোমরা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো, চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।